একসময় পতিতা ব্যবসায় হয়ে উঠেছিল ঠাকুর পরিবারের প্রধান ব্যবসা। এছাড়া পতিতালয়ে আসা খদ্দেরদের চাহিদার কারণে মদ এবং আফিমের ব্যবসাটাও জমজমাট হয়ে উঠেছিল কলকাতায়। ঠাকুরবাড়িতে মদ আর আফিম এতটাই সহজলভ্য হয়েছিল যে রবীন্দ্রনাথের সাথে পরকীয়ার জেরে তার যে বৌদি আত্মহত্যা করেছিল, সেই কাদম্বরী দেবী অতিরিক্ত আফিম খেয়ে আত্মহত্যা করেছিল। উইকিপিডিয়াতেও তার মৃত্যুর কারণ হিসেবে অতিরিক্ত আফিম খাবার কথা বলা হয়েছে। কাদম্বরীকে রেখে রবীন্দ্রনাথের বিয়ে করার বিষয়টি তার বৌদি কোনোভাবেই মেনে নিতে পারেনি, যে কারণেই দেবরের বিয়ের মাত্র চার মাসের মাথায় তিনি আফিম খেয়ে আত্মহত্যা করেছিলেন। যাই হোক, মদ, আফিম আর পতিতা ব্যবসার টাকাতেই একের পর এক ব্যবসা আর জমিদারি কিনতে থাকে দ্বারকানাথ ঠাকুর। বিদেশি বাবুদের মনোরঞ্জনের বিনিময়ে কামানোর টাকায় ফুলে ফেপে ঠাকুর পরিবার খোলস পাল্টে হয়ে যায় জমিদারের বংশধর। অনৈতিক উপায়ে উপার্জিত টাকায় জমিদারি লাভ করবার পর প্রজাদের পিষে মারতেও ছাড়েনি ঠাকুর পরিবার। শচীন্দ্র অধিকারী শিলাইদহ রবীন্দ্রনাথ বইয়ের তথ্য অনুযায়ী পূর্বপুরুষদের মতো রবীন্দ্রনাথ নিজেও অত্যন্ত নিষ্ঠুর একজন জমিদার ছিলেন। অন্যান্য জমিদারেরা প্রজাদের কাছ থেকে একবার খাজনা আদায় করলেও রবীন্দ্রনাথ আঠারোশো চুরানব্বই সালে ঘোষণা দেন তার প্রজাদেরকে বছরে দুবার খাজনা দিতে হবে। জমির খাজনার পাশাপাশি কালী পূজায় বাধ্যতামূলক প্রজাদেরকে খাজনা দিতে বাধ্য করা হয়। যদিও তার জমিদারিতে বসবাস করা বেশিরভাগ প্রজাই ছিলেন মুসলমান, তারপরেও তাদেরকে পুজোর চাঁদা দিতে বাধ্য করা হতো।